কুমিল্লার যে ধর্ষণের ঘটনা, সেই ঘটনার পর রেশ কাটতে না কাটতে চট্টগ্রামে আরেকটি ধর্ষণের ঘটনা ঘটে। সেটি আজ বেলা বারোটা নাগাদ চট্টগ্রামের আকবরশাহ থানা এলাকায় এমন একটি ধর্ষণ কাণ্ডের ঘটনা ঘটে। একজন চোদ্দ বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে তাকে সেখানে যে জনতা ছিল, ছাত্র জনতা থেকে শুরু করে সেখানকার স্থানীয় জনতা তাকে গণধোলাই দেয়। এরপর পরই সেখানে পুলিশ যায়, পুলিশ গিয়ে আসলে তাকে আটক করে এবং যিনি ভিকটিম অর্থাৎ ধর্ষণের শিকার হয়েছেন তাকে চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এই যে গতকাল আমরা দেখেছি যে একটি ঘটনা, ধর্ষণের ঘটনা, সেই ধর্ষণের ঘটনার রেশ কাটতে না কাটতে কিন্তু চট্টগ্রামে এই যে আরেকটি ধর্ষণের ঘটনা ঘটেছে। এই যে আপনারা, আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি, চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে আমি এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। এই যে যে গতকাল আমরা দেখেছি কুমিল্লা একটি ধর্ষণ কাণ্ডে পুরো দেশ যখন আসলে টালমাটাল, সেখানে আজ বেলা বারোটা নাগাদ তাকে রায়হান ইসলাম নামে একজনকে সে অভিযুক্ত বলে তাকে আসলে ধর্ষণ করার সময় তাকে হাতে নাতে আটক করা হয় এবং তাকে সেখানকার স্থানীয় জনতা তাকে গণধোলাই দেয়। মূলত ঘটনাটি চট্টগ্রামের আকবরশাহ এলাকা এলাকার এবং এখানে যে বিষয়গুলো আসলে একটু জানিয়ে রাখতে চাই, তাকে কিশোরীকে, যে চোদ্দ বছর বয়সী কিশোরী, তাকে তিনি সেই কিশোরের আত্মীয় হন এবং তিনি এর আগেও কয়েকবার ধর্ষণের সাথে জড়িত বলে আমরা জানতে পেরেছি এবং তিনি দীর্ঘ দীর্ঘ কয়েক মাস পর আবার সেই এলাকায় গিয়ে তিনি এই ধর্ষণ কাণ্ডের ঘটনা করেছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, সে আত্মীয় হওয়ার সুবাদে সেই মেয়েটিকে আসলে পাহাড়ে নিয়ে যায়, সেখানে তাকে ধর্ষণ চেষ্টা করে এবং মেয়েটি রাজি না হওয়াতে তাকে আসলে ছুরি ছুরি দিয়ে ভয় ভীতি দেখায়। এরপর পরই তাকে আসলে ধর্ষণ করা হয়। এই যে বলতে গেলে কুমিল্লার একটি ধর্ষণ কাণ্ডের ঘটনার রেশ কাটতে না কাটতে আবার চট্টগ্রামের ধর্ষণ, এই যে একের পর এক ধর্ষণ, সেক্ষেত্রে আসলে যারা সচেতন মহল বলছেন তারা একটি আইনের প্রভাবের কথা বলছেন এবং যে বিষয়গুলো আসলে একটু জানিয়ে রাখা প্রয়োজন, তাকে আসলে গলায় ছুরি ধরে তাকে ভয়ভীতি দেখিয়ে কিন্তু ধর্ষণ করা হয়েছে এমনটি আমরা জানতে পেরেছি। এবং যিনি ধর্ষক তার নাম রায়হান এবং বেলা বারোটা নাগাদ চট্টগ্রামের আকবরশাহ এলাকায় এই ঘটনাটি ঘটে। এরপর তাকে ভুক্তভোগী যিনি আছেন তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় তাকে চিকিৎসার জন্য। এই যে যেমনটি আপনাদের বলছিলাম যে গত গতকাল যে কুমিল্লার একটি ধর্ষণের ঘটনা ঘটে, সেই ধর্ষণের ঘটনার রেশ কাটতে না কাটতে চট্টগ্রামে আরেকটি ধর্ষণ, সেই ধর্ষণ কাণ্ডে বলা যায় একেবারে আমরা দেখেছি সরকার উচ্চপদস্থ উচ্চ পর্যায় থেকে একেবারে এটি টালমাটাল অবস্থা। সেক্ষেত্রে আরেকটি ধর্ষণ কাণ্ড এমনটি আসলে সচেতন নাগরিককে যেমন নাড়া দিচ্ছে, আসলে নারীদের নিরাপত্তার প্রশ্ন উঠছে, আসলে নারীদের নিরাপত্তার কথা বলা হচ্ছে। এবং আজকের যে ঘটনা সেটি তাদের পুরনো আত্মীয় এবং তাকে আসলে তিনি আগেও আসলে ধর্ষণ কাণ্ডের সাথে জড়িত এমনটি আসলে তিনি বাড়ি ছাড়া ছিলেন, বাসা ছাড়া ছিলেন। এরপর তিনি দীর্ঘ ছয় মাসের মতো করে আমরা যতটুকু জানতে পেরেছি আবার তিনি।